Welcome China. And guys, আমি এখন বিনা পাসপোর্ট ভিসায় চায়নায় আছি। এই যে দেখুন, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, দোয়া করেগা, আল্লাহ হাফেজ স্যার, বাংলাদেশ जाएगा, আল্লাহ আল্লাহ হাফেজ, বাংলাদেশ जाएगा বিলকুল।
मारखोर भी नजर आएगा आगे।
হচ্ছে এগারো হাজার দুইশো রুপি লাগলো এন্ট্রিতে। তো প্রথম একটা এন্ট্রি, ওইখানে কিন্তু কোনো টাকা পয়সা লাগে না। কিতনা আল্লাহ, আমি মাইনাস ফোরটি টেম্পারেচার এখানে, যে এইরকম সুন্দর জায়গা, মাইনাস ফোরটি ডিগ্রি টেম্পারেচারে আমি সতেরো হাজার ফিট উপরে দাঁড়াই আছি।
माइनस फोर्टी के करीब।
ও দেখুন শুধু Pakistan. So good morning guys and welcome Pakistan China border. So guys, আমরা আজকে আছি পাকিস্তানের একদম শেষ গ্রাম, যেটা হচ্ছে সোস্ট ভিলেজ, এবং এরপরে কিন্তু আর বাড়িঘর নাই। তারপরেই হচ্ছে সেই চায়না আর পাকিস্তানের বিপজ্জনক সীমান্ত বর্ডার, এবং এটা সতেরো হাজার ফিট উচ্চতায়। একবার ভাবেন, এইখান থেকে আশি কিলোমিটার পাহাড়ি রাস্তায় আমাদেরকে যাইতে হবে, বরফের রাস্তা, যেখানে মাইনাস ফোরটি ডিগ্রি টেম্পারেচার থাকে। আর এইটা হচ্ছে বাজার, এইখান থেকে কিন্তু গাড়ি পাবেন সব। যে সোস্ট ভিলেজ, এই যে পাহাড় মাউন্টেন দেখুন ভাই। তো যাই হোক, আমরা আজকে টোটাল প্রসেসটা দেখাবো যে আপনারা কিভাবে যাবেন। আমাদের কিন্তু এই দিক দিয়ে যাইতে হবে। আসসালামু আলাইকুম।
क्या जी, खैरियत कैसे जी, खैरियत हो, ठीक ठाक है?
ठीक है, कैसा हो? ठीक है ठीक है। हाँ, तो इधर से चाइना जाता है, चाइना का गाड़ी। হ্যাঁ, তো আমাদের এখানে ওয়েট করতে হবে, এরপরে এখান থেকে নাকি চায়না গাড়ি যাবে।
क्या चना का गाड़ी
এবং এইটা, আসসালামু আলাইকুম।
बांग्लादेश भाई, खुशामदीद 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 पाकिस्तान, Welcome.
হ্যাঁ, বাংলাদেশ, welcome welcome.
क्या हाल है, खैरियत से हैं?
ঠিক আছে, বাংলাদেশ পাকিস্তান ভাই ভাই, হ্যাঁ বিলকুল বিলকুল।
पाकिस्तान भाई भाई मैच है अभी, चैंपियन ट्रॉफी मैच भी हो रहा है।
যাই হোক, ফাইনালি আমরা হচ্ছে এই সোস্ট বাজার থেকে গাড়ি পাইলাম। এখানে একটাই সমস্যা যে এখানে কোনো শেয়ারিং গাড়ি নাই, যত আমি একা, আমাকে স্পেশাল গাড়িতে যাইতে হবে। এই যে ফোর বাই ফোর, হ্যাঁ, যে এই গাড়িতে ল্যান্ড ক্রুজার। তো এই গাড়ির ভাড়া হচ্ছে এখানকার মানে পঁচিশ হাজার রুপি থেকে, মানে বিশ হাজার রুপি থেকে পঁচিশ হাজার রুপি। বাট আমার জন্য, মানে আমার ভাই আমাকে ভিডিও দেখছে হয়তো কোনো জায়গায়, তো পরে বলতেছে তুমি বাংলাদেশের, তো পনেরো হাজার। তো এইটা কিন্তু অনেক এক্সপেন্সিভ। আপনারা যখন আসবেন গ্রুপ আসলে হয়তো ভালো হবে। তো পনেরো বিশ হাজার রুপি, যেটা বাংলাদেশ টাকা আট হাজার বা সাত হাজার হবে। এখান থেকে আশি কিলোমিটার। ওকে, এই যে আমাদের গাড়ি। মহান আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আমরা রওনা হলাম চায়না বর্ডারের উদ্দেশ্যে। আর ঠিক সোস্ট বাজার থেকে, মানে যেটা লাস্ট, আর আমাদের গাড়ি ভাড়া ভাই পনেরো হাজার রুপি। এই যে দেখুন, এইখান থেকেও পাহাড় আর পাহাড় ভাই।
আপনার হচ্ছে সোস্ট, মানে এস ও এস টি, এটা হচ্ছে এখানকার লাস্ট ভিলেজ। এরপরে প্রায় আশি থেকে নব্বই কিলোমিটার আমাদেরকে যাইতে হবে চায়না বর্ডারের উদ্দেশ্যে। তবে মজার বিষয় হলো এখানে আর কোনো গ্রাম নাই, কোনো দোকানপাট নাই, কিচ্ছু নাই। সামনে হয়তো একটা এন্ট্রি পয়েন্ট আছে আর্মিদের, হয়তো ওখানে আমাদের এন্ট্রি করতে হবে, অথবা তিরিশ থেকে চল্লিশ ডলার নাকি ওইখানে চার্জ করা হয় ট্যুরিস্টরা আসলে। তো আমরা যেয়ে দেখবো যে কত নেয় আর কি। তবে আমরা অবশ্যই রিকোয়েস্ট করব কম নেওয়ার জন্য, কারণ চল্লিশ ডলার মানে প্রায় দশ হাজার বা বারো হাজার রুপি। যেহেতু গাড়ি ভাড়া পনেরো হাজার, আবার ওইদিকে যদি বারো হাজার এন্ট্রিতে লাগে, এটা কিন্তু অনেক এক্সপেন্সিভ। তো এই পাশে হচ্ছে নদী। এই নদীটার নাম কি? সিন্ধ। হ্যাঁ, এটা চায়না থেকে আসছে, China Khunjerab, Khunjerab border.
Khunjerab border, Khunjerab border.
আচ্ছা, তো যাই হোক, এই নদীটা কিন্তু চায়না বর্ডার থেকে আসতেছে। জাস্ট সামনের ভয়ানক পাস দেখুন, যে এখানকার এই সরু রাস্তা কারাকোরাম হাইওয়ে কতটা ভয়ানক হতে পারে। ভাই কি ভয়ানক রাস্তা, ওরে, এবং এখানে কিন্তু বরফ জমে গেছে। ও মাই গড, এবং যে কোনো সময় ল্যান্ডস্লাইডিং এর মতো ঘটনা ঘটতে পারে এই রাস্তায়। তো আসলে এই সেই কারাকোরাম হাইওয়ে যে আমরা ছোটবেলা থেকে শুনে আসছি বাপ দাদার মুখে, যেটাই পৃথিবীর সব থেকে ভয়ানক একটা রাস্তা, বিপজ্জনক, এবং যেটা আপনার উনিশশো ছেষট্টি সালে নির্মাণ করা হয়েছিল। আমি শুধু পাহাড় দেখতেছি আর ভিতরে ভীতিকর পরিবেশ সৃষ্টি হচ্ছে আমার, যে এরকম রুক্ষ পাহাড়, কোনো সবুজ তৃণভূমি নাই, যে এক একটা পাহাড়ের গঠন আকৃতি আলাদা আলাদা। তো এখানে ল্যান্ডস্লাইডিং হয়, যার কারণে ব্রিজটা বানাইছে।
चुपुरसन, चुपुरसन एक नाला है, वो ऑफ रोड है, ऑफ रोड पे जाना पड़ता है।
হ্যাঁ
उसके बाद आते शमशाल है। तो भाईजान ये बहुत ज़्यादा जगह है ग्रुप के लिए ना, आप वीडियो बना सकते हो।
ज़्यादा ग्रुप हाँ उधर
उधर आपको ये मारखोर, अच्छा स्नो लेपर्ड, अच्छा ऐसे हर चीज़ छोटे छोटे आपको
तो इधर लेपर्ड ऐसा कुछ है?
स्नो लेपर्ड है, लेकिन उसकी सीज़न नहीं है। बर्फ़ अगर ज़्यादा है इस वक्त, बर्फ़ जब आएगा ना तब आएगा, अभी बर्फ़ कम है, उस वजह से ऊपर ऊपर है।
हाँ हम्म अच्छा, तो इधर तो और कोई गांव नहीं है?
नहीं नहीं और गाँव नहीं है।
হুম, মারখোর। আচ্ছা মারখোর দেখুন ভাই, একদম ছাগলের মতো, কি দারুণ দেখতে লাগছে। আমার দিকে সব তাকাই আছে, এরকম পাহাড়ি।
ওই যে দেখুন ছাগলের মতো, ওয়াও জাস্ট আমেজিং। এবং পাশ দিয়ে কিন্তু নদী বয়ে গেছে ভাই। আমাদের ড্রাইভারও ভিডিও করতেছে, ওই যে সব দৌড় মারতেছে ওই দিক দিয়ে। তো আসলে এই জায়গাটা খুবই ডেঞ্জার। আপনার হচ্ছে এই রাস্তা খুবই ল্যান্ডস্লাইডিং হয়, যার কারণে ওইরকম ট্যুরিস্টও নাই। দেখেন এই যে পাথরগুলো দেখছেন, ওই যে সব যে আপনার ইগুলো ছিল রডগুলো ভেঙে নিয়ে চলে গেছে। দেখেন কি ডেঞ্জার একটা জায়গা ভাই। ঠিক এইখানে আমাদের গাড়িটা দাঁড় করাইছে। এইখানে হচ্ছে আমাদের এন্ট্রি করতে হবে। আর এই যে পাকিস্তানের ফ্ল্যাগ উঠতেছে দেখুন, যে একটা দেশের যে পাকিস্তানের ফ্ল্যাগ উঠতেছে। এবং এই জিনিসটা দেখে আমার খুব ভালো লাগছে, পাকিস্তানের গ্রাম গঞ্জ শহর রাস্তাঘাট সব জায়গায় এরকম ফ্ল্যাগ ওরে ভাই। এই জায়গায় কিন্তু এসব যে weapon is not allowed in the national park, কোনো কিছু না, ড্রোনও নিতে পারবেন না, নো ওয়েপন জোন। বাট আপনি এরকম ক্যামেরা নিতে পারবেন, বা একটা ড্রোন not allow. যদি আপনি ড্রোন নিয়ে যান তাহলে এদের কাছে জমা দিয়ে এরপরে আপনাকে যাইতে হবে, ব্যাক করার সময় আপনাকে আবার ড্রোন নিয়ে যাইতে হবে। তো এখানে আমাদের কিছু টাকা লাগবে আর কি, যে ফরেনারদের নাকি চল্লিশ ডলার এরকম লাগে, বাট আমরা একটু রিকোয়েস্ট করে এটা কমানোর চেষ্টা করবো, কারণ চল্লিশ ডলার আমার জন্য অনেক এক্সপেন্সিভ। होता है उसको जो लोकल होता है उसको ले
समझाना ना, मैं समझाना ना। लोकल को फाइव हंड्रेड और फॉरेनर का कितना ये बताते हैं आपको, इनको पता है।
फाइव हंड्रेड
Forty forty U S.
forty forty dollar, ये तो मेरे लिए बहुत ज़्यादा है, थोड़ा thirty dollar नहीं है,
Yes. We are no यार, not no, नहीं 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 नहीं, फिक्स है, ये फिक्स है।
फोर्टी डॉलर ही लगेगा। मेरे मेरे पास अभी है इतना।
ओ फोर्टी लगेगा। आप पाकिस्तानी में दे दे, पाकिस्तानी में दे दे।
हाँ नहीं, मैं बांग्लादेश ना।
नहीं, आप पाकिस्तानी में दे देना rupees.
हाँ
You pay in Pakistani rupees.
कितना पाकिस्तान रुपये?
Eleven thousand two hundred.
दस हजार ना,
No no no, not possible यार, यार ऐसा नहीं है यार, ये सरकारी रेट है यार, ये मैं कहाँ से पूरा करूँगा ये।
कोई सेक्रीफाइस नहीं हो।
चलो आपको पाँच हज़ार में कर लूँगा।
पाँच हजार
नहीं नहीं नहीं, ये पूरा दे दो ना, पूरा रकम।
इधर कितना है
ये दस हज़ार हो गया, एक हज़ार दो सौ तो दे दो मजीद।
फिर कितना? ये तो मेरा लिए बहुत ही बहुत
एक्सपेंसिव पड़ा, अब क्या करें, ये अभी रेट बढ़ाया इन्होंने।
नहीं, लेकिन फॉरेनर के लिए क्यों इतना ज़्यादा ले रहे हैं? ये तो देखो गाड़ी का जो
फॉरेनर के लिए आप आगे चैलेंज करें ना अपने एम्बेसी में।
गाड़ी का बीस हजार, फिर इधर दस हजार लगेगा, तीस हजार।
उसने सस्ता लाया है, चौबीस हज़ार में लाता है, उसने बहुत सस्ता किया।
तो तो यही तो मसला है ना। दो सौ তো এখানে আমাদের এগারো হাজার দুইশো পাকিস্তানি লাগলো আবার, মানে প্রবেশ এন্ট্রি।
यस, दो सौ।
এটা কিন্তু অনেক এক্সপেন্সিভ।
এবং সত্যি বলতে আমরা বিদেশ থেকে আসছি এটা ঘোরার জন্য, এক্সপ্লোর করতেছি, বাট এগারো হাজার দুইশো রুপি লাগলো এন্ট্রিতে। তো প্রথম একটা এন্ট্রি, ওইখানে কিন্তু কোনো টাকা পয়সা লাগে না। তো এই জায়গায় দ্বিতীয় এন্ট্রিতে এই টাকাটা লাগতেছে, এই যে এইটা। তো এখানে পাকিস্তানি ফ্ল্যাগ উঠতেছে। তো কোনো রকম রিকোয়েস্ট করেই হলো না। আমি বললাম যে এখানকার বড় স্যার আছে, তার সাথে কথা বলবো, উনি বললো যে না, কোনো অ্যালাউ না। তো এখন এটাকে খুলে দেওয়া হবে, আমাদের গাড়ি দাঁড়াই আছে। খুলো খুলো। আসসালামু আলাইকুম। <laughs> लेकिन बांग्लादेश के लिए बहुत ज्यादा है सर।
बांग्लादेश के लिए
हाँ, ये फोर्टी फोर्टी डॉलर तो हम लोग इतने।
आप ऐसा करो ना, हमारा ऑफिस में जाओ, गिलगित में वाइल्ड लाइफ ऑफिस में।
हाँ, फिर
कंप्लेन कंप्लेन कर सकते हैं।
लेकिन देखो ये गाड़ी का भाड़ा चौबीस हजार, फिर इधर दस हजार, तो हम लोग टूरिस्ट घूमने आया तो
तो बस अभी हमें ऑर्डर है, हम छोटा स्टाफ है, कुछ नहीं कह सकते।
हाँ। तो उधर <laughs> बोलेगा तो कुछ फायदा तो नहीं होगा।
फायदा तो नहीं होगा, लेकिन नेक्स्ट में आएंगे ना फिर फायदा होगा, हो सकता है।
ओके ओके, मैं मैं कंप्लेन करेगा जाने के टाइम।
ठीक है, ठीक।
তো পাকিস্তানি ফ্ল্যাগ উঠতেছে, পাকিস্তান জিন্দাবাদ। ওকে, আমরা যাই। হুম, না তো উনি বলতেছে যে ওনারা ছোট স্টাফ, তুমি হচ্ছে গিলগিটে কমপ্লেন করবো অফিসে, তাহলে নেক্সট এইটা আর হবে না। তো আপনারা যখন আসবেন, আপনারা গিলগিটে যখন আসবেন তখন কিন্তু এই বিষয়ে ওই অফিসে কোনো লেটার দিতে পারে। তো দেখুন আমরা এখন আছি সর্বোচ্চ উপরে, সেই নর্দার্ন কারাকোরাম হাইয়ের উপরে। বাট ভিউটা দেখেন সামনে ভাই, এখানে হচ্ছে minus thirty six degree temperature চলতেছে এবং প্রচন্ড ঠান্ডা। এই যে যে কি মাউন্টেনের পাশ দিয়ে যাচ্ছি, আর সেই সাথে প্রচন্ড বাতাস। আসসালামু আলাইকুম।
वालेकुम सलाम। क्या बांग्लादेश आए हैं आप?
বাংলাদেশ।
ओ गुड गुड।
আসসালামু আলাইকুম। তো আমাদের এখানে পাসপোর্ট এবং ভিসা চেক করতে হয়।
सर कैसे हैं?
তো আপনারা যখন আসবেন এখানে হচ্ছে এই যে পাকিস্তানি ফ্ল্যাগ উঠতেছে, এই জিনিসটা আমার ভালো লাগছে ভাই। সব জায়গায় পাকিস্তানি ফ্ল্যাগ, মানে দোকানে, বাড়িতে, রাস্তায়। তো এটা হচ্ছে দেশের প্রতি ভালোবাসা। হ্যাঁ, তো আমাদের এখানে একটু কাজ করতে হবে, মানে যখন আপনি এন্ট্রিটা দিবেন মানে ফোরটি ডলার, এরপরেই সামনেই হচ্ছে চেকপোস্টটা। তো এখানে হচ্ছে ভিসা এবং পাসপোর্ট চেক হবে, এরপরে আপনি আবার যাইতে পারবেন।
Khunjerab security force, Khunjerab security force इधर से आगे।
হ্যাঁ, ও খুনজেরা পাস,
रहमान
Khunjerab security force
Rahman
আচ্ছা Khunjerab security force, আচ্ছা আচ্ছা।
force force. हाँ हाँ
তো বাংলাদেশ কাভি আয়া ইধার
हाँ आते हैं।
हाँ हाँ लोग आते, बहुत आते हैं वहाँ, बहुत आते हैं, बहुत आते हैं।
आता है ना? हम्म
अच्छा।
नाम
मोहम्मद Fizz,
Mohammad Fizz है। हाँ, Shakib Al Hasan, Bangladeshi team cricketer.
हाँ क्रिकेटर, आप उसका फैन हो?
हाँ, fan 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 fan.
<laughs> তো দেখুন যে সেই নর্দানের একদম লাস্ট সীমান্তে এখানকার মানুষেরা সবাই, প্রশাসনরাও সাকিব আল হাসানকে ভালোবাসে এবং সে কিন্তু আমাদের দেশের জন্য একটা গর্ব ভাই। আপনি দেশে হয়তো তার পার্সোনাল জীবন নিয়ে তাকে কটু কথা বলতে পারেন, বাট বাইরে যখন যাবেন সাকিবের কদর তো বুঝতে পারবেন। ভাই এখানে প্রচুর ঠান্ডা, বহুত ঠান্ডা ইধার।
बहुत ठंड है।
হ্যাঁ ওকে, এখানে এন্ট্রি করে ফেল।
आप अकेला है? आपके साथ है?
नहीं मैं एकला घूमता है।
अकेला घूमता है?
हाँ ये मैं वीडियो एक्सप्लोर करता है, टूरिस्ट
क्या काम करते हैं आप?
गाड़ी का नंबर जो
स्पॉट जाएगा घूमता है। ओके अल्लाह हाफिज, ओके अल्लाह हाफिज, अल्लाह हाफिज, दुआ करेगा, अल्लाह हाफिज सर, फिर बांग्लादेश
हाँ, दुआ करेगा
मार्खोर भी नजर आए, मारखोर भी नजर आएगा आगे।
जाएगा, अल्लाह हाँ अल्लाह हाफिज, बांग्लादेश जाएगा बिल्कुल।
ठीक है, ठीक है, ओके।
ওকে, তো এটা হচ্ছে খুলে দিচ্ছে এবং আমরা হচ্ছে ওকে আল্লাহ হাফেজ, খোদা হাফেজ। তো এইখান থেকে আমাদের আবার অসাধারণ ভিউ। ওর তো চেকপোস্ট নেই, আর হচ্ছে কোনো চেকপোস্ট নাই টোটাল।
नहीं, ऊपर एक है, ऊपर लास्ट।
আচ্ছা উপর হচ্ছে একটা। ভাই এখানকার মানুষ, প্রশাসন, আর্মি, পুলিশ থেকে শুরু করে সবাই বাংলাদেশিদের সেই রকম ভালোবাসে, সেই রকম রেসপেক্ট করে। এবং আমি একা একা ঘুরতেছি, বাট বোঝেন আপনি যে এই পাহাড়ি অঞ্চল, লোকাল মানুষদের সাথে যাদের ভাষা, সংস্কৃতি সব কিছু ডিফারেন্ট, বাট আমার একবারও মনে হয় না যে এটা অন্য কোনো দেশ, মনে হয় যে আমার নিজের দেশে ঘুরতেছি এবং এতটাই সেফটি, এত এতটাই সিকিউরিটি। তবে আপনি যদি নভেম্বর ডিসেম্বরে আসেন তাহলে এই রাস্তা কিন্তু বন্ধ, একদম বরফ থাকে দুই ফিট তিন ফিট। বাট আপনি জুন জুলাই আসলে আবার এটা কিন্তু ওই রকম বরফ থাকে না, তখন কিন্তু সিজন চলে। তো গাইজ আপনাদের বলেছিলাম যে এই রাস্তাটা এতটা ভয়ানক কারাকোরাম হাইওয়ে, জাস্ট দেখুন যে এইরকম মানে ল্যান্ডস্লাইডিং হয়ে সব কিন্তু এরকম পাহাড় থেকে ল্যান্ডস্লাইডিং হয়, মানে পাহাড় ধস, কি অবস্থা শুধু দেখুন। যে এই কারণেই বলা হয় পৃথিবীর সব থেকে ভয়ানক রাস্তা হচ্ছে এটা। আপনাদের যদি একটু দেখাই, এই যে গাড়িটা কিন্তু একদম পুরো নিচে ল্যান্ডস্লাইডিং হয়েছে, যার ফলে একদম এইটা ভেঙে পড়ে গেছে নদীতে। তো এইরকমই ব্যাপার, কি অবস্থা, ওই যে একদম ভেঙে সব আইল্যান্ডগুলো ভেঙে পড়ে গেছে। তো আমার আমি যেখানে হেঁটে যাচ্ছি এটাও কিন্তু ভয়ানক একটা ব্যাপার। আর এই যে গাড়িটা দেখতেছেন যে ল্যান্ড ক্রুজার, এটার দাম হচ্ছে একুশ লাখ, মানে পাকিস্তানি একুশ লাখ। তো এটাকে আবার তোলা হয়েছে, সব পাথরগুলো কিন্তু ভেঙে ভেঙে পড়ে। ও अभी तो और एक गाड़ी वही गाड़ी,
अभी जा गाड़ी आते जाएंगे।
हम्म इधर बहुत लैंडस्लाइडिंग होता है।
हम्म।
এটার আরো একটা কারণ হচ্ছে এই পাহাড়ে কোনো গাছ নেই বা কোনো প্রোটেকশন নেই।
পাহাড়ে এরকম বরফ জমে গেছে, কি অসাধারণ যে পাথরের গায়ে, এবং এগুলো সেই শক্তিশালী, চারিপাশে এরকম ভাই। তাহলে কতটা ঠান্ডা যে পাশ দিয়ে একটা নদী, নদীটা পর্যন্ত ফ্রোজেন হয়ে গেছে, যে আপনি এখানে কিভাবে সার্ভাইভ করবেন। থোড়া এক ভিউ লেগা, ভিউ লেগা এক এক তো এই যে দেখুন এখান থেকে ভাই বরফ শুরু। আসসালামু আলাইকুম।
यार मैं तो आपको जानता हूँ।
हाँ कैसा, हाँ कैसे जानते हैं?
Nice to meet you यार। क्या बात है यार।
हाँ, ठीक है, कैसे जानते हैं?
बस मैं आपका व्लॉग देखता हूँ ना, बांग्लादेश से आए हो ना आप?
हाँ यस बांग्लादेश। अरे ভাই আমার পাকিস্তান আমার ফ্যান দেখেন নর্দার্ন মে,
बात है। तो आप बताया यार, इस्लामाबाद से आप आए हुए थे, बाकी है कि मैंने बताया यार इससे तो मैं मिलूंगा।
सब ठीक है।
और चले, nice to meet you again.
ओ शुक्रिया शुक्रिया। Okay फिर एक ব্লগ भी आ जाएगा।
Okay,
তো ভাই দেখুন ভাই এইরকম অসাধারণ কারাকোরাম হাইওয়ের দৃশ্য, যেখানে বরফ পড়ছে, তুষারপাত হয়েছে এই যে। আর আমার ব্লগ দেখে ভাই, আমি প্রাউড যে পাকিস্তানের মানুষ আমার ব্লগ দেখে, সেই রকম ঠান্ডা। তো এই যে পিছনের পাহাড়, দুইটা গাড়ি।
ये कंग्रेस लाजमी उसमें मेंशन करना है, ठीक है?
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, ওকে আল্লাহ হাফেজ। ও বহুত ही ठंडा है।
कैसे हो भाई, खैरियत?
बिस्किट खाओ, बिस्किट खाओ।
बांग्लादेश के हो?
हाँ बांग्लादेश, ठीक है ठीक है, सब कुछ ठीक।
क्या बात है यार, क्या बात है। बाकी खैर कैसे हो, खैर ठीक हो?
इधर का आदमी बहुत अच्छा है, मेहमानदारी बहुत करते हैं, हम लोग प्राउड पाकिस्तान के लिए।
क्या करें मेरे भाई, करना पड़ता है, क्या करें बस।
<laughs> लेकिन मैं आप लोग को इनवाइट कर रहे हैं, बांग्लादेश बिल्कुल जाएगा।
इंशाल्लाह इंशाल्लाह ज़रूर आएंगे, ज़िंदगी रही तो आएंगे।
हम्म बस हम लोग, हाँ हाँ ही हम लोग इतना दूर से आता है पाकिस्तान को, बांग्लादेश सब पाकिस्तान को बहुत प्यार करता है। তো হ্যাঁ ভাই অনেক হ্যাপি লাগতেছে। आप पुलिस है?
जी मेरे भाई, सिक्योरिटी के लिए।
हाँ या সিকিউরিটি के लिए মেরা সাথ। আচ্ছা মানে আমার সিকিউরিটির জন্য এখানে হচ্ছে পুলিশকে ইনফর্ম করছে, মানে ওইখানে যে এন্ট্রি পয়েন্ট, তো তিনি এখন আমার সাথে ঘুরবে। এবং দেখুন যে এখানকার পুলিশ কতটা মানে আতিথেয়তা, বিনয়, মেহমানদারি, কতটা অমায়িক তাদের বিহেভিয়ার।
ये बैलेंस अपना नहीं है।
সো এরকমই হইতে হবে ভাই, প্রতিটা দেশের পুলিশ প্রশাসনকে এরকম বিহেভিয়ার হইতে হবে, তাহলে দেখবেন ওই দেশের ট্যুরিস্ট আরো বেশি আসবে। তো সামনে কিন্তু আরো বড় বড় মাউন্টেন। তো এই পাশের মাউন্টেনটা দেখুন একদম সাদা দুধের মতো। আমরা কিন্তু ওই নিচে থেকে আসতেছি ভাই, ওই যে ওই পাহাড়ের কিনারা দিয়ে এইভাবে আঁকা বাঁকা রাস্তা, এই যে রাস্তাটা, তো ঠিক এই পাশে দেখুন কি অসম্ভব সুন্দর। আর এখানে মেঘে কিন্তু সূর্য ঢেকে গেছে, মনে হচ্ছে আমরা একদম আকাশ ছুঁয়ে ফেলছি, এরকম একটা ব্যাপার। যত মেঘ নাই ওইরকম।
পাকিস্তানের সৌন্দর্য যে কি ভিউ, যে পাকিস্তান দেখুন ভাই, ও মাই গড, যে এইরকম সুন্দর জায়গা। আর আমরা এখন ভাইয়া अभी हम लोग कितना ऊपर है
सोलह हजार दो सौ फीट।
ভাই? আমরা ষোলো হাজার দুইশো ফিট উপরে আছি। জাস্ট দেখুন, this is Pakistan, oh my god. আর ওইখান থেকে কিন্তু বরফ গলে পানি আসে। দেখুন এই যে আমাদের গাড়িটা দাঁড়াই আছে। হ্যাঁ, আমরা এখন যাচ্ছি একটু মার্কো দেখার জন্য, মানে এই জায়গায় হচ্ছে মার্কো বলে একটা প্রাণী আছে, তো এইখান থেকে হয়তো দেখতে পারি। তো ভাইয়ের পিছে পিছে যাচ্ছি। ও ভাই, আমার জীবন সার্থক ভাই। এটা কিন্তু অনেক বড়, হ্যাঁ এটা রিস্ক আমার জন্য। আমার হাত ভেঙে গেছিল এখনই। তো ভাইয়া যেদিক দিয়ে হেঁটে গেছে আমি ওই দিক দিয়ে যাব। আল্লাহ, আমি ষোলো হাজার ফিট উপরে আছি এবং বাট আমার নিঃশ্বাসের একটু প্রবলেম হচ্ছে। এটা কিন্তু অনেক স্লিপ, আমার জুতা স্লিপ করতেছে। ও হুম মিলা মার্কো ভাই, তো বহুত ही ডেঞ্জার है, আমাকে সাবধানে যাইতে হবে। স্লিপ করতেছে ভাই। ও হুম ও ও দেখুন এখানে কিন্তু মার্কো থাকে, বাট আবি নেই। ওই যে ওখানে সব মার্কো, আর এইরকম পাহাড়। এখন মাইনাস থার্টি ডিগ্রি টেম্পারেচার চলতেছে। তো পিছনে সব পাহাড়গুলো আমরা ছেড়ে আসলাম, তবে এখানে রাস্তার উপরে একটু বরফ আছে, তো একটু আস্তে আস্তে যেতে হচ্ছে কারণ স্লিপ করতে পারে। আর জাস্ট দেখুন যে এখানে পানি বরফ হয়ে গেছে ভাই, এই যে পানিটা একদম বরফ, আইস ফ্রোজেন হয়ে গেছে।
তো আমরা কিন্তু চলে আসছি। ও বাবা বাবা, তো আমরা কিন্তু চলে আসছি আর একদম তুষারপাতে মানে, তো আমরা কিন্তু চলে আসছি দেখুন। আর এই পাশে কিন্তু তুষার ঝড় হচ্ছে, মানে এত বাতাস। এই যে কাশগার, উরুমকি, মানে সব চায়না ভাই। এই যে সব ঝড় হচ্ছে দেখুন, মানে একদম চোখে এসে লাগতেছে আমার, একদম সে ঝড়ের কবলে, তুষার ঝড়ের কবলে আমরা ভাই। এই যে একদম চলে আসলাম সেই চায়না বর্ডার, আপনাদের ফিজ অ্যান্ড welcome China. এই যে দেখুন চায়না বর্ডার, চায়না ফ্ল্যাগ উঠতেছে। ভাই রে ভাই, কোথায় চলে আসছি। <laughs> And welcome China. So finally, ও এই যে দেখুন চায়না, একদম চারিপাশেই এরকম বরফ, চারিপাশেই। আর ঠিক এইখানে চায়না সীমান্ত, আমরা কিন্তু চাইলে এদিক দিয়ে যাইতে পারবো চায়নায়, বাট আমার কাছে ভিসা নাই। দেখুন ওইখানে সব চায়না লোক। Good afternoon, I am from Bangladesh. English नहीं आता है? अच्छा, ও उसको इंग्लिश नहीं आता है।
वो आपके साथ पिक्चर एक हो सकती है।
আল্লাহ কি জায়গা! আর একদম তুষার, সব বাতাসে তুষারগুলো মুখে এসে পড়ছে। এই যে দেখুন ভাই, সেই রকম ঝড়। ওই যে, ও এই যে দেখুন চায়না বর্ডার, চায়না ভাষায় লেখা, চায়না ফ্ল্যাগ উঠতেছে। তো এই এই দিক দিয়ে আপনি চায়নায় যাইতে পারবেন। ও ভাই তুষার ঝড় হচ্ছে।
Welcome to Pakistan.
And welcome Pakistan, Bangladesh.
Pakistan to Bengal, brother, brother, brother.
Yes, Bangladesh Pakistan brother. তো এখানে হচ্ছে তুষারপাতের ঝড় হচ্ছে ভাই, এবং আমার মুখগুলো সব তুষারপাত পড়ছে ভাই। দেখেন আমার শরীর, হুম, এই যে কি অবস্থা, কি ঠান্ডা, আমার হাত লাল হয়ে গেছে। আল্লাহ, এখানে বেশিক্ষণ টিকাই যাবে না। হো, এই যে এখানে বরফ জমে গেছে এবং আমার হাতের অবস্থা দেখুন লাল। ও
अली भाई जी आ जाए।
তো যাই হোক, এখানে আমরা বেশি সময় টিকতে পারবো না। যদি আপনাদের কাছে ভিসা থাকতো তাহলে আপনারা এই দিক দিয়ে যেতে পারবেন। এবং এই অক্সিজেনের একটু প্রবলেম। হুম ভাই, ইধার अभी कितना ठंडा होता है?
माइनस फोर्टी के करीब,
আভি কিতনা?
माइनस फोर्टी के करीब।
আল্লাহ, আভি মাইনাস ফোরটি টেম্পারেচার এখানে, আর আমি বাংলাদেশের ছেলে মাইনাস ফোরটি টেম্পারেচারে আসি দাঁড়াই। একবার ভাবেন, আমার কান মনে হচ্ছে সব অবশ হয়ে যাচ্ছে। ও তো যাই হোক, আমরা আসছিলাম এখানে ভিজিট করতে, এবং যেটা হচ্ছে সোস্ট ভিলেজ থেকে, যে এখানে লেখা আছে I love Pakistan. আর এই যে সীমান্ত কাঁটাতারে। হুম আল্লাহ, মাইনাস ফোরটি ডিগ্রি টেম্পারেচারে। ও হ্যাঁ, এই যে দেখুন I love Pakistan. হ্যাঁ, সো I love Pakistan না, we love Pakistan from Bangladesh. যে মাইনাস ফোরটি ডিগ্রি টেম্পারেচারে আমি সতেরো হাজার ফিট উপরে দাঁড়াই আছি। ও দেখুন শুধু পাকিস্তান, আর কি পাহাড় ভাই। অ্যান্ড এটাই পাকিস্তানের সৌন্দর্য। ওকে, আমরা ব্যাক করি, ব্যাক করতেছি। এই যে ইসলামাবাদ, এখান থেকে আটশো সাতান্ন কিলোমিটার, আর ওই যে চায়নার বর্ডার, কাঁটা তার দেখা যায়। ভাই আমার কান মনে হচ্ছে সব বরফ হয়ে গেছে, কিছু শুনতেই পাচ্ছি না। আল্লাহ গো, এত ঠান্ডা। এই যে দেখুন, হুম, इधर तो बहुत ठंडा है भाई। इधर की बर्फ हो गया मेरा कान।
नहीं नहीं
नहीं नहीं, वो पिघल जाएगा, टेंशन नहीं, कुछ नहीं होता।
ও দেখুন এই যে কাঁটা তার, এই যে কাঁটা তার একদম পাহাড়ের উপর দিয়ে। नहीं थोड़ा इधर मुझे लगता है बर्फ हो गया।
उधर इस पर कुछ लग गया है।
वो देखो ना बर्फ है, लेकिन बहुत।
नहीं है,
वो नहीं, वो सर्दी की वजह से ऐसा होता है।
कूल कूल हो गया है।
যাক, আমরা ব্যাক করি এবং আপনাদের দেখালাম সেই চাইনা বর্ডার, বাট আমি এখানে থাকতে পারি নাই ভাই, বিশ্বাস করেন যে মাইনাস ফোরটি ডিগ্রি টেম্পারেচারে। আর এখানে এই যে ঝড় হচ্ছে এখন। ও আমরা ফাইনালি এখন ব্যাক করতেছি চাইনা বর্ডার থেকে, এবং অসম্ভব সুন্দর জায়গা ভাই। এখানে এসে আরো একটা গাড়ি পাইলাম, ওই যে যাচ্ছে। যাই হোক গাইস, আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করে দিই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অ্যান্ড আমার জন্য দোয়া করবেন যেন আমি আরও ভালো ভালো জায়গায় এক্সপ্লোর করতে পারি এবং আপনাদেরকে দেখাতে পারি। এই এটা ছিল আমার জীবনের সর্বসেরা একটা অ্যাডভেঞ্চার ভ্রমণ, সেই সাথে এরকম মাইনাস ফোরটি ডিগ্রি টেম্পারেচারে আমি এসে ব্লগ করতেছি। আর সামনের ভিউটা দেখুন, এই যে তো প্রায় সন্ধ্যা সন্ধ্যা মুহূর্ত আমাদের খুব দ্রুত যাইতে হবে, তা নাহলে যে কোনো সময় তুষারপাত হয়ে রাস্তা ব্লক হয়ে যেতে পারে। আর সবাইকে একটাই রিকোয়েস্ট করবো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশের বেল আইকনটি ক্লিক করে রাখবেন নেক্সট ভিডিওর জন্য, আর আমাকে দোয়া করবেন। আল্লাহ হাফেজ, খোদা হাফেজ অ্যান্ড welcome Pakistan.